আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম টাকায় বাইক ভাড়া নেবেন এবং কোথা থেকে বাইক ভাড়া নেবেন। এই যে কলাতলী রোডে সুগন্ধা গেস্ট হাউসের অপোজিটেই সুগন্ধা বিচে যাওয়ার দিকে যে রোডটা, এখানে যে বাইক রেন্টে পাবেন, এখানে বাইক ভাড়া পাবেন। R15 থেকে শুরু করে সব বাইকেই পাবেন। কিভাবে বাইক ভাড়া নেবেন এবং কমে নেবেন সব কিছু আমার ভিডিওতে দেওয়া আছে। আর ওই যে রাস্তার অপোজিটেও হাত দিয়ে দেখালাম, ওইখানেও বাইক ভাড়া পাবেন। তবে আপনার এই বাইক নেওয়ার জন্য অবশ্যই ড্রাইভিং লাইসেন্স ও ভোটার আইডি কার্ড থাকতে হবে। আর ওই সামনে তো বাইক ভাড়া পাবেন। আর বাইক ভাড়া নেওয়ার সময় আপনাকে কি কি কাজ করতে হবে আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তা নাহলে আমার মতোই সমস্যায় পড়বেন। আমার ভিডিও থাকার কারণে আমি সমস্যা থেকে অল্পতেই রক্ষা পেয়েছি। আমি এই 20 বছর লাইফে কোথাও কোনো এরকমভাবে সমস্যায় পড়িনি। কক্সবাজার প্রথম বাইক নিয়ে যে সমস্যাগুলি পড়েছি। তো ভিডিওটা দেখতে থাকেন, সব কিছুই জানতে পারবেন। আর এখানে R15 থেকে সব বাইক পাবেন।
কত করে বারো দাদা?
বাইক কয়টা লাগবে আপনার?
একটা একটা।
কি বাইক নেবেন আপনি?
কোনটা কত কইছ?
আমরা এমডি ঘন্টা 500 টাকা করে, জিক্সার নিলে ঘন্টা 350 টাকা করে।
হ্যাঁ,
এম নিলে ঘন্টা 500, জিক্সার নিলে ঘন্টা 300, এফজেড নিলে ঘন্টা 350।
এম নিলে 500 ঘন্টা আর রিক্সা নিলে 300 ঘন্টা।
জি
সবে তো বেশি দিচ্ছে ভাই, আজ তো শুক্রবারও না।
জি, 300 টাকা। কয় ঘন্টার জন্য নেবেন আপনি এটা বলেন, কথাবার্তা বলেন, প্যাকেজে দিব, অসুবিধা নেই। আপনি কয় ঘন্টার জন্য নেবেন?
কয় ঘন্টা?
জি,
দাঁড়াও দেখতেছি। 2 ঘন্টা
কয় ঘন্টা নেবেন? আপনি কি ব্লগ করেন নাকি?
না, 2 ঘন্টা। হ্যাঁ ব্লক করি।
কয় ঘন্টা নেবেন?
হ্যাঁ
কয় ঘন্টা নেবেন?
প্যাকেজ কও ভাই, যেটা একদম
আমরা হচ্ছে আপনার 4 ঘন্টার প্যাকেজ আছে, 6 ঘন্টার প্যাকেজ, আপনি কোনটা নেবেন?
4 ঘন্টা প্যাকেজ কত?
4 ঘন্টার প্যাকেজ নিলে ফিক্স 1000 টাকা রাখতে পারবো।
4 ঘন্টা প্যাকেজ ফিস 1000। কোনটা?
জিক্সার নিতে পারবেন, এফজেড নিতে পারবেন, অসুবিধা নেই। আপনার তো 1000।
জিক্সার এফজেড 4 ঘন্টা 1000। আর এই যে এম
এম নিলে 4 ঘন্টা 2000 টাকা ভাইয়া।
4 ঘন্টা তো
জি, 2000 টাকা, 1800 টাকা রাখা যাবে ফিক্স,
1800 টাকা রাখা যায় ফিক্স, আর কম নাই।
না আর কম নেই।
ওই যে ওইটা হচ্ছে দেখা তো 4 ঘন্টা 1000, ওইটা বা এইটা নিলে 1000 4 ঘন্টা।
জি,
এই যে মেইন রোডে একদম মেইন পয়েন্টে ভালো করে বাইক চেক করে দেখে তারপর নেবেন। এই যে কলাতলি রোডে, এই যে হোটেল হানিমুন। কত করে ভাই?
বাইক আপনার ঘন্টা হিসেবে দিই, প্যাকেজ হিসেবে দিই আমরা।
হ্যাঁ
আমরা ঘন্টা হিসেবে দিই, প্যাকেজ হিসেবে দিই আমরা।
ঘন্টা প্যাকেজ কত? কোনটা কত?
ঘন্টা নিয়ে 300, প্যাকেজ নিয়ে 4 ঘন্টা 1000।
জিক্সার এটা কত প্যাকেজ?
হ্যাঁ, প্যাকেজ এটা 6 ঘন্টা আছে, প্যাকেজ আছে আপনার 6 ঘন্টা 1400, 6 ঘন্টা 1400 আপনার প্যাকেজ হিসাবে 6 ঘন্টা।
হ্যাঁ 6 ঘন্টা 1400,
হ্যাঁ, আর 8 ঘন্টা 250 আপনার।
8 ঘন্টা 1800,
হ্যাঁ, আপনার যদি 4 ঘন্টা নিয়ে 1000 টাকা।
4 ঘন্টা 1000।
হুম।
আজকে তো ভাই কম হবে, আজকে তো অফ ডে ছাড়া। এই যে মেইন পয়েন্টে
একদম কমাই দেবো, নিতে পারবেন।
100 টাকা কমের জন্য তো না ভাই, আর একটু আরো কমানো লাগবে।
আরে রানিং দিকে ব্যাপার নেই ভাই, ইঞ্জিন কন্ডিশন হচ্ছে
এই বাইরে গাড়িটা দেখতেছি কত নিলে? এই যে ভাই এটা 4 ঘন্টার জন্য 800 টাকা। FZ V4টা।
কন গাড়ির কাগজের ধরলে আপনার,
কি বলতাম ভাই, বাইকের কাগজের জন্য ধরলে আমার, আর বাদ বাকি আপনার।
আর গাড়ি যদি অটো বন্ধ হয়ে যায় কোনো কারণে
অটোমেটিক বন্ধ গেলে ওটাও আমার।
এটা আপনার। এই যে ভাই, এটা কিন্তু লড়ে
হ্যাঁ, গাড়ি ভিডিও করে নেন, পুরাতন দাম করতে পারে, শোরুম থেকে জানি নেই ভাই।
না, ওইটা তো ঠিক আছে ভাই, ভিডিও তো করবো অবশ্যই। 24 ঘন্টা এমনি ভিডিও করতে হবে, কারণ আমাকে কামে ইউটিউবে ভিডিও দেওয়া ভাই।
গাড়ি পুরো ভিডিও করেন ভাই।
4 ঘন্টা 800 টাকা।
711
709
7।
ভাই ফোন করতেছে,
ভাই ওই এনআইডি কার্ডটা দেন।
দিচ্ছি। ফোন করতেছে ভাই, 4 ঘন্টার জন্য 800 টাকা। কলাতলি বিচ।
আমার ফেস সহকারে ভিডিও করেন।
হ্যাঁ বলেন বলেন।
বাইক চলাকালীন অবস্থায় গতিবেগ 60-এর উপরে বাড়ানো যাবে না। একটা গাড়ি যখন ওভারটেক করবেন আপনি তখন 1-1.5 মিনিটের জন্য স্পিড উঠাতে পারবেন যতক্ষণ লাগবে। এভারেজ আপনি চালাবেন কত? 60-65। যদি আপনি ওভার স্পিড গাড়ি চালান 80-90 গাড়ি চালান, গাড়ি এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তখন আপনাকে 2 ঘন্টা এখানে বসে থাকতে হবে, প্লাস 570 টাকা জরিমানা শুনতে হবে। সকল প্রকার ট্রাফিক আইন মেনে চলবেন। আপনাদের ঢাকা শহরে যে ট্রাফিক আইন, আমাদের কক্সবাজারে ওই ট্রাফিক আইন। উল্টা পথে যাবেন না, হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না। ড্রাইভিং লাইসেন্স আছে আপনার? ড্রাইভিং লাইসেন্স আছে? বিচের পানিতে বালুতে যদি গাড়ি নামান কমপক্ষে 1000 টাকা জরিমানা করতে হবে।
বালিতেও নামাবেন না, পানিতেও নামাবেন না।
বাইক ভাড়া নেওয়ার আগে বাইকটা চারপাশ দিয়ে ভালোভাবে ভিডিও করে নেবেন, যাতে আপনার সাথে সম্পর্কটা এখন যেভাবে আছে মামা খালু ভাই আসার পরে সেভাবে থাকার জন্য।
ইনশাল্লাহ। আর কোন
নির্দিষ্ট স্পট ব্যতীত কোথাও পার্কিং করবেন না। যেখানে মনে হচ্ছে গাড়িটা রাখার মতো একটা স্থান, ওইখানে রাখবেন, রাস্তার পরে গাড়ি রাখবেন না। অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। যেমনটা যদি টেকনিক্যালি কোনো প্রবলেম হয় ইঞ্জিনের, সেটা আমরা সমাধান করবো।
না, আপনার হাতে যদি অ্যাক্সিডেন্ট হয়
যদিও মনে করেন আরেকটা গাড়ি দেওয়াও লাগে, আমরা ওইখানে গিয়ে দিয়ে আসবো। যদি আপনার হাত থেকে পরে ভাঙে চলে, সেটা আপনার উপর দায়ভার। নির্দিষ্ট পার্কিংয়ে না রাখার কারণে গাড়ি চুরি বা হারা গেলে মূল্য পরিশোধ করতে হবে। গাড়ি চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই, তারপরে এটা অ্যালার্ট থাকবেন যে গাড়িটা যে কোনো জায়গায় রাখবেন না, পার্কিংয়ে রাখবেন। কক্সবাজারের বাস টার্মিনালের বাইরে যেতে পারবেন না। আমরা জাস্ট আপনাকে গাড়িটা দিচ্ছি শুধু মেরিন ড্রাইভ ভ্রমণ করার জন্য। মেরিন ড্রাইভ যে কোনো জায়গায়
মেন রেপ না, আমি যাচ্ছি খান বিচ।
খান বিচ হচ্ছে এদিকে, ইসলামপুর যাবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ ওইটাই যাবো বলছি।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আপনার সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে 4 ঘন্টা 800 টাকা।
হ্যাঁ
আপনার জন্য 4 ঘন্টার পরে আমি 10 মিনিট ওয়েট করব। যদি 10 মিনিটের 1 মিনিট হয় আপনাকে প্রতি ঘন্টা 200 করে পেমেন্ট করতে হবে। আপনি যদি বলেন ভাই আমার 10 মিনিট ওভার হয়েছে আমি 10 মিনিট হিসাব করে দেবো, তা না, আপনি 1 ঘন্টা চালায় আসবেন প্রয়োজন। আপনাকে 1 ঘন্টা টাকা যেহেতু পেমেন্ট করতে হবে, আপনি একবারে 1 ঘন্টা চালায় আসবেন, ঠিক আছে ভাই?
ওকে ঠিক আছে,
ওকে, আল্লাহ হাফেজ।
মানে আপনি ধরেন 10 মিনিট ওয়েট করছেন, তো আপনি 15 মিনিট পর
বুঝছি ভাই, বলা লাগবে না।
এখানে এখন আপনার সাথে আমার এইটুকু এখানে সিগনেচার করেন,
আসছেন, তো আপনি 1 ঘন্টা ফুল চালাবেন, চালাইয়ে আমাকে পেমেন্টটা করে দিবেন, ঠিক আছে?
আর কিছু ভাই?
আর কিছু নেই।
ঠিক আছে।
হাতের বামে চলে যাবেন, বামে বামে যাবেন, বামে গিয়ে বদরমোকাম রোড আপনি জিজ্ঞাসা করলে আপনার থানা, আমাদের কক্সবাজার সদর থানায় যাবেন, সদর থানা থেকে সোজা চলে যাবেন।
খান বিচটা একদম সোজা যাব, সোজা
হ্যাঁ, সদর থানা থেকে সোজা যাবেন। পুরো স্কুল হয়ে
বদর মোকাম মসজিদ বলে দেখাই দিবে।
কি বলবো?
মানুষকে বললেই হয়ে যাবে। ওরে বাবা, আপনি এখান থেকে সদর থানায় যাবেন, সদর থানা থেকে শুধু একটা লাল ব্রিজ দেখবেন, ওটা দিয়ে চলে যাবেন হাতের বামে বামে।
হ্যাঁ কত কিলো ভাই?
ওইখানে কিলো এটা আমি আপনাকে ধারণা দেব।
আইডিয়া ভাই, এটা
এখান থেকে মিনিমাম আপনার 20 কিলো, 20 কিলো 25 কিলো হতে পারে।
কক্সবাজার
খান বিচ।
খান বিচ, খান বিচ বললে সবাই চিনবে না, ওইখানে সফলন্ডির ব্রিজে চলে যাবেন।
কি কি বিচ?
সফলন্ডি, সফলন্ডির ব্রিজে যখন যাবেন তখন আপনি গোমাতলি খান বিচ বলবেন,
সপলন্ডি। সপলন্ডি ব্রিজ যাবো আগে,
গোমাতলি খান বিচ,
গোমাতলি খান বিচ, হ্যাঁ ওইটা বললে হবে।
গোমাতলি খান বিচ। ওকে ধন্যবাদ ভাই।
গোমাতলি না, ইসলামপুর ভাই, ইসলামপুর খান বিচ।
ইসলামপুর
ইসলামপুর গোমাতলি, গোমাতলি
ভাই কি?
ইসলামপুর বলবেন।
ইসলামপুর খান বিচ।
হ্যাঁ, বিচ বিচ খান
খান বিচ,
বিচ।
বিচ থেকে তেল ভরে বলবেন যে কি আমাকে একটু বদর মোকাম দেখাই দেন, বদর মোকাম
এই গরমের ভিতরে।
আচ্ছা ভাইয়া, এই যে দেখো স্পোর্ট, এই যে ভাইয়া স্পোর্ট,
দিয়ে কি পুরুষ ঢুকবেন তো, হ্যাঁ এগুলো ভিডিও করেন।
এই যে স্ক্র্যাচ আছে, এই যে স্ক্র্যাচ আছে, এটা দুই আছে,
আপনাদের কারণে, আপনাদের ভুলের কারণে যদি হারাই যায়, আমার ফল্টের কারণে হারাই যায়। হবে
আছে হালকা। আবির, কক্সবাজারে হুন্ডাই ফিলিংস কি?
হ্যাঁ ভালো,
হ্যাঁ
ভালো।
তো ফাইনালি অনেক ঘোরার পরে আমার FZV4 বাইকটা পছন্দ হয়েছে। এটা 4 ঘন্টা প্যাকেজে আমি 800 টাকা নিছি, ও প্রতি ঘন্টা 200 টাকা করে দিতে হবে। আর এর ভিতরে যেই তেল লাগবে ওই তেলটা আমার, ওদের কাছে তেলের লিটার 140 টাকা, তাই আমি ওদের কাছ থেকে 1 লিটার তেল নিয়ে নিলাম, বাকিটা পাম্প থেকে নিব। তো এখন যাব আমরা খান বিচ। আর এই যাওয়ার পথে আমাদের সাথে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে, আমি আস্তে আস্তে আপনাদেরকে সব ডিটেলসটাই জানাচ্ছি। তো আমি প্রথমে তেল নেওয়ার জন্য কক্সবাজার শহরে যাচ্ছি, কারণ আমরা যাব ঈদগাহ খান বিচ। তো তেল নেওয়ার পরে আসলে আমাদের সাথে সেই সমস্যাটা হয়। আমার ড্রাইভিং লাইসেন্সও ছিল, হেলমেট পরাও ছিলাম, বাইক আর উল্টো পথও ছিলাম না। তো আমাকে সার্জন এসে ধরে ফার্স্টে বলে আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেন। তো আমি ড্রাইভিং লাইসেন্স দিলাম। তো ড্রাইভিং লাইসেন্স দেখে বলে হেলমেট পরা আছেন, আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। তো এরপরে হঠাৎ করে সার্জেন্টের সাথে কোনো এক ফর্মা বা দালাল যে হোক দৌড়ে এসে বলতেছে আপনি ভিডিও করছেন। আমি বলি আপনাদের তো আমি কোনো ভিডিওই করিনি। তো এই কথা বলে সে আমার সাথে অনেকক্ষণ তর্ক করলো। পরে আমি ফোনটা দিলাম, ফোন চেক করে আমার কোনো ভিডিও পায় না। তো সার্জেনের পরে বলতেছে ঠিক আছে, আপনি যার কাছ থেকে বাইক ভাড়া নিয়েছেন তাকে ফোন দেন। আমি তাকে ফোন দিলাম, বলেন আপনি আমাকে ফোনটা দেন। ফোনটা দেওয়ার পরে সে বলতেছে যে সে আমাদের ভিডিও করছে তাই মামলা দেওয়া হবে। এই যে আমি ভিডিও করছি I love কক্সবাজারে, আমি সার্জেন বা তাদের কোনো ভিডিও করিনি। এই কথা বলে সে বাইকে যে আমি রেন্ট নিয়েছি তার সাথে আমার ঝগড়া বাজায় দেয়। তো আমি বললাম যে ভাই আমি যেটা করিনি আপনি সেটা কেন বললেন? এই হয়েছে অবস্থা। তো সব কিছু আস্তে আস্তে দেখতে থাকেন, আমি সব কিছু আপনাদেরকে জানাচ্ছি। এই যে আমি মামার সাথে আলাপ করতেছিলাম খানবিচ যাওয়ার পথে, এর মাঝে সার্জেন আইসা আমাদেরকে ধরে।
আমি দেখিনি কিছু, উনি বলছেন কেন আপনি করছেন? হ্যাঁ শুনেন, এখানে তো মামলা হলে ৫,০০০ টাকারও হতে পারতো, ১০,০০০ টাকারও হতে পারতো। আপনাকে আমি একটা কথা বলি ভাইয়া, ওই ছোট ভাই উনি গাড়িটা কি মানে অনেক বড় ভাই সাংবাদিক, ওনার নাম বললে গাড়ি এমনি ছেড়ে দেয়। তো তত আপনি আমাকে সাথে এত ছোট্ট নাম্বারে কল দিচ্ছেন, তাও আমি হ্যান্ডেলিং করতে পারতাম। গাড়িটা যেন থানায় ঢুকে গেছে, আর উনি ৮০০ টাকার গাড়ি ভাড়া দিচ্ছে, ১২০০ টাকা। এমনি মানুষের থেকে লেখাটা ছিল তো ১৫০০ টাকার নেই। ওই ছোট ভাই তো ওনার সাথে কথা বলছে, মন্ত্রীর সাথে, অফিসের বস গিয়ার সাথে। তো
আমি ভাই যেই কাগজ চাইছে কাগজগুলো দিছি, কাগজ যদি আমি না দিতাম তাহলে একটা কথা ছিল, প্রথম কথা। আর আমার যদি কোনো, আমি যদি হেলমেট না পরতাম তাহলে আমার অপরাধ, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে যে ভিডিও, আমি যদি ভিডিও করতাম তাহলে হতো। আমি তার কোনো ভিডিও করিনি, তাকে দেখাইছি, ছোট ভাইকে দেখাইছি, ইভেন এই ভিতরে পুলিশকেও দেখাইছি, আপনার সাথে কথা বলছে পুলিশে যে না সে কোনো ভিডিও করে নাই।
ভাইয়া শোনেন, অনেক টাকা, শোনেন না ভাইয়া, অনেক টাকা অনেক জায়গায় চলে যায়, ৬০০ টাকা আর বড় কথা না। আপনি যান কান পেঁচে যায় ঘুরে আসেন, ছোট ভাই আমার মোবাইল দেন, আমি ওনাকে টাকা দিব, আপনাকে উনি কান পেঁচের রোড টাকা দিবে, ওই রোড দিয়ে আপনি ঘুরে আসেন। যান ভাই, ভাইয়া কক্সবাজার আসেন ভাইয়া, জীবন অনেক টাকা কামাইছেন, অনেক টাকা খরচ করছেন। আমি ভাই আমি আসছেন, আমার আপনাকে চা খাওয়াবো আমার টাকা দিয়া, বুঝছেন?
আচ্ছা ভাই আপনি একটা কথা বলছেন ভাই, আচ্ছা
আপনি রাতের বেলা ভাই আমার শুনেন বড় ভাই, আমি আপনাকে একটা রিকোয়েস্ট, আমি ভাইয়া মধ্যস্থ তো করে গেছি এখন, বুঝছেন? আমি কোন দিকে যাবো, আপনি পর্যটক বুঝতে পারছেন, এলাকা ছোট ভাই লাগে। তো আপনি ভাইয়া প্রয়োজন রাতের বেলা আমার নিজের গাড়ি নিয়ে রাত্রে ঘুরিয়ে ফিরি, টাকা দিয়েন না। আপনি আমার এই নাম্বার সেভ করেন, আমার নাম রফিক ভাই, বুঝছেন ভাইয়া? আপনি একটু এটা সমাধান করেন প্লিজ, ছোট ছেলে ভাই, ওরা এত টাকা কামায় না।
এখন কি আমাকে 600 টাকা দিতে বলতেছেন?
হ্যাঁ আপনি ৬০০ দেন আর বাকিটা উনি দিয়ে মামলাটা ভেঙে নেক ভাই, আপনি গাড়ি নিয়ে ঘুরে আসেন না প্লিজ, এটা একটু করেন।
হাফ হাফ। আচ্ছা ভাই আমি যে 600 টাকা দেবো, আচ্ছা আমার টাইম তো 1টা থেকে শুরু হয়েছে, ঠিক আছে, এখন 2:30 অলমোস্ট বাজে।
আচ্ছা আচ্ছা, সমস্যা না ভাই, আপনি কানপিট থেকে ঘুরে আসতে তেমন বেশি সময় লাগে না, আপনি ২-৩ ঘন্টা ঘুরে আসতে পারবেন আশা করি। পারলে যদি ৪টার আগে আপনি আসতেও পারেন ভালো, যদি নাও পারেন সমস্যা নাই, না পারলে সমস্যা নাই। যদি ৪টা দিয়ে
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আর 700, আমি 500 দিয়ে দিতেছি, ঠিক আছে, আপনি আর 700 টাকা দিতে বলেন, আমি 500 টাকা দিয়ে দিতেছি।
৬০০ দেন না, ৬০০ দেন না, আপনি বড় মানুষ, আপনি পারবেন।
অর্ধেক দেন, আমি আপনাকে গাড়ি ভাড়া দিয়েছি ৮০০
ভাই আমারও দোষ নাই।
তো 1.5 ঘন্টা থানার ভিতরে সব কিছু শেষ করে এই যে আমাদের গাড়িটা আটকানো ছিল ডাম্পিং জোনে, এই যে ভিতর থেকে বের করলাম। অবশেষে একটা রেকার মামলা দিছে 1200 টাকার, কিন্তু প্রথম থেকে সেই কত কিছু 10,000 টাকা 5,000 টাকা মামলা দিবে। আমার কথা যেই মামলায় দেখ না কেন, এটার কাগজ নেই, সরাসরি তার জন্য মামলা দেবে পুলিশ। এটা প্রথমে ক্লিয়ার করে বললেই হয়তো ঠিক আছে। সার্জেন্ট উনি বাইকওয়ালার সাথে আমার শুধু শুধু হয়তো ঝগড়া লাগিয়ে দিছে, যেটা উনি একদম ঠিক করেনি। প্রথমে ওনার বলা উচিত ছিল যে আপনার গাড়ির কাগজ নেই, এর জন্য মামলা দেওয়া হচ্ছে। উনি এইটা না করে দুর্নীতি করে উনি বলতেছে বাইকের কাছে যে ভিডিও করছে তার জন্য মামলা দেওয়া হচ্ছে, তা নাহলে আপনার গাড়ি ছেড়ে দেওয়া হতো। তো এই কথাগুলি বলার পর বাইক আর আমার সাথে ওনার সাথে লেগে গেছে। তো এরপরে আমি ওনারই ঊর্ধ্বতন কর্মকর্তা একজন, তাকে সব কিছু খুলে বললাম যে আমি ট্যুরিস্ট ঘুরতে আসছি, আমার কোনো ফল্ট ছিল না, আমার ড্রাইভিং লাইসেন্স ছিল, হেলমেটও ছিল, আর আমি রং সাইডেও ছিলাম না। আর বাইকের কাগজটা সেটা বলছে প্রথমে বাইকে যে আমি রেন্ট নিয়েছি তার কাছ থেকে, এটা দায়িত্ব তার। কিন্তু পুলিশ ফোন দিয়ে তাকে বলতেছে ভিডিওর জন্য মামলা দেওয়া হচ্ছে, আপনি চেক করুন আমার ফোন, দেখেন কোনো ভিডিও আছে কিনা। তো ভাই দেখলো যে না আসলে কোনো ভিডিও নেই, তো বললো যে ফোন দিয়ে দেন, আমি বাইকের লোকের সাথে কথা বলি। তো ফোন দেওয়ার পরে উনি বলতেছে ওনার কোনো ফল্ট ছিল না, কোনো ভিডিওর জন্য কোনো মামলা দেওয়া হয় না বা কোনো কিছুর জন্য মামলা দেওয়া হয় না, তোর গাড়ি অন টেস্ট তাই মামলা দেওয়া হয়েছে, একার মামলা। এখন তুই যদি এটা সমন্বয় না করস ওনার সাথে, তাহলে এটাকে ডাম্পিং জোনে পাঠিয়ে দেওয়া হবে। তো এরপরে বাইকওয়ালা বুঝতে পারছে যে না আসলে আমার কোনো ভুল ছিল না। তো এই কথা বলার পরে তো বাইকওয়ালা পরে আমাকে রিকোয়েস্ট করলো, ভাই আপনারা ঘুরে কত টাকা কত জায়গায় নষ্ট করেন, আপনি 600 টাকা দেন, আমি 600 টাকা দিই, মামলাটা উঠাই নেই, আর কারণ আমি গাড়ি ভাড়ায় দিয়েছি 800 টাকা। তো বলার পরে বুঝতে পারলাম যে না থাক, গরিব মানুষ, এটা করা যায়। তো আমি 600 টাকা দিয়েছি, ও 600 টাকা দিয়েছি, তারপর মামলাটা উঠে নিছে। তো আমার কথা হচ্ছে পুলিশ সিনসিয়ারভাবে কাজ করাটাই উচিত ছিল, কারণ উনি সরাসরি যদি বলতো যে গাড়ির কাগজ জন্য মামলা দিয়েছে, তার সাথে ওনার সাথে আমার এত কিছু তাহলে হইতো না। পুলিশ জনগণের বন্ধু, যেটা সত্যি এটা এবং যেটা ন্যায় ওইটাই করা উচিত। সব পুলিশ যেমন খারাপ না, ঠিক এরকমই ডিপার্টমেন্টের দুই একটা পুলিশের জন্য খুবই বাজে হয়, বদনাম হয় বা মানুষ পুলিশকে ভালো চোখে দেখে না, এদের মতো দুই একজনের কারণে। তো আমার উপদেশ থাকবে আপনাদের কাছে, কক্সবাজার আসলে অবশ্যই চেষ্টা করবেন গাড়ির কাগজ আছে, নেম প্লেট আছে, এরকম একটা গাড়ি নেওয়ার জন্য। আর ভিডিও করে রাখবেন, তাদের সাথে যেই কথা আপনার হবে, যে যে কমিটমেন্ট থাকবে, তা না হলে বিপদে পড়বেন। এই যে আমার ভিডিও করা ছিল তাই আমি বিপদে অল্পতেই রক্ষা পেয়েছি, যদি ভিডিও করা না থাকতো তাহলে আমি নিজে অনেক বেশি হয়রানির শিকার হতাম। কারণ আমার এই 20-22 বছর লাইফে বাইক চালাইয়া আমি কখনো এইভাবে হয়রানির শিকার হই নাই। কক্সবাজারে প্রথমবার বাইক নিয়েই যেইভাবে হয়রানির শিকারটা হলাম।
তো সব কিছু শেষ করে আমরা এখন যাচ্ছি খান বিচ। আমি পরবর্তীতে আপনাদেরকে এই ভিডিওটা দিব খান বিচের, ঈদগাহ খান বিচ প্লাস হচ্ছে ওই যে ইলেকট্রিক পাখা, ওই জায়গাতে যাওয়ার যে লোকেশনটা ওইটা পরবর্তী ভিডিওতে দিব। এরপরে যদি জানার কিছু থাকে আপনারা কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো কক্সবাজার ঘুরতে আইসা আপনারা যদি বাইক নেন অবশ্যই খুব বেশি সচেতনতার সাথে নেবেন, তা না হলে হয়রানির শিকার হবেন। এই যে আমি চলে আসলাম কলাতলী রোডে, আধা ঘন্টা আমার লেট হয়েছে। তো ওই জায়গায় আমার 1.5 ঘন্টা সময় বেশি লাগছিল, তো ওরা বলছিল 1 ঘন্টা হলেও সমস্যা নেই, তাই এর জন্য আর আমাকে এক্সট্রা টাকা দেওয়া লাগে না। এই যে হোটেল হানিমুন এর অপোজিটেই এই যে বাইক ভাড়া দেওয়া হয়। সুগন্ধা পয়েন্ট ছাড়াও আপনারা হোটেল নিসর্গের সামনে মেইন ড্রাইভ যাওয়ার পথে ওইখানেও বাইক রেন্টে পাবেন, সাথে স্কুটিও পাবেন, অনেক সুন্দর সুন্দর স্কুটি আছে। তো আপনারা আসলে দামাদামি করে নেবেন, একটু কমের ভিতরে নিতে পারবেন সব কিছু। তবে আমার একটা উপদেশ, খুবই সচেতন থাকবেন, নাহলে সমস্যায় পড়বেন।
বাইরে গাড়ি দিয়ে দিলাম ফাইনালি। বাইরে ভাই নাম্বার ছাড়া যে গাড়ি দিয়ে দিলে ঝামেলা, আমি না ভাই না, মানে এই যে ঝামেলাগুলি পাবলিক কি করবে ভাই? এদিকে তো এদিকে হোক এদিকে হোক, মানে আপনার তো বুঝাই দেন, মানে কথা পাবলিক থেকে, এইটার জন্য জিজ্ঞেস করা কথা বুঝেন না। আজকে ওরলা আমি যা করছি 10,000 মামলা দেবে, হ্যান দেবে ত্যান দেবে, পুরো দুনিয়া। ভাই ওনারে কি একটা লোক ডেকে আনছে?